এখন ঘড়িতে বিকেল চারটে, আর আমরা বেরিয়ে পড়েছি একটা স্পেশাল ইভেন্ট অ্যাটেন্ড করার জন্য। একটা লম্বা চওড়া জ্যাম কাটিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের ভেন্যুতে। ইভেন্টটা ছিল আফ্রিকার জঙ্গল সাফারি নিয়ে, আর আমরা পৌঁছে দেখি প্রোগ্রামটা অলরেডি শুরু হয়ে গেছে। এই ইভেন্টের মূল আকর্ষণ ছিলেন বিশিষ্ট অভিনেতা badsha moitra, যিনি আমার মামার বন্ধু, আর তারই আমন্ত্রণে আমরা এখানে এসেছি।
আরেক বন্ধু এসছে রথিন, শিলিগুড়ি এসিপিও। এরা প্রত্যেকে অসম্ভব ট্যালেন্টেড, এনার্জেটিক, অনেস্ট একটা মানুষ যারা they are really contributing so many things in different way to our society.
উনি এখানে ব্রিফ করছিলেন আমরা এই জঙ্গল সাফারিতে কি কি এক্সপিরিয়েন্স করতে পারবো। সেই সঙ্গে ওনার তোলা ফটোস আর ভিডিওসগুলোর সাথে উনি ওনার বেস্ট মোমেন্টস শেয়ার করছিলেন। সব মিলিয়ে মিশিয়ে ইভেন্টটা বেশ এক্সাইটিং ছিল। দেন ইভেন্টটা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। আমরা একটা রেস্টুরেন্টের খোঁজ পেয়েছি যেখানে কালিম্পংয়ের ফেমাস স্ট্রিট ফুড Fimby পাওয়া যায়, বাট আমাদের ব্যাড লাক, রেস্টুরেন্টটা আজ বন্ধ হয়ে গেছে। তাই চলে এলাম পাশেরই একটা স্ট্রিট ফুড স্টলে। আর আজ আমি আমার নেক্সট চ্যালেঞ্জের অ্যানাউন্সমেন্ট করতে চাই, কারণ অনেক হলো বাজে খাবার। কাল থেকে no street food and also no rice for a week challenge করতে চলেছি। যদি সাকসেসফুল হই তবে চ্যালেঞ্জের ডিউরেশনটা আরও এক্সটেন্ড করব। তো দেখা হচ্ছে কাল হেলদি ফুডের সঙ্গে। আজ তবে আসছি, টাটা।